হাই বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমরা এসেছি খাবার ভিডিও নিয়ে। আজকে খাওয়ার মধ্যে কি আছে যে দাদাভাই, আপনাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, তার জন্য কিন্তু সে খেতে বসে গেছে। প্রথমেই রেখেছে পাট শাক ভাজা। এখন একদম নতুন পাট শাক উঠেছে বন্ধুরা, তার জন্য পাট শাক করেছি। এই যে পাট শাক ভাজা, টকের ডাল করেছি আম দিয়ে। এখন আমটাও বেশ, আম টকের ডাল করলে আম দিয়ে কিন্তু অসাধারণ লাগে। আর করেছি হচ্ছে ডাটা পোস্ত। সব কিছুই কিন্তু অসাধারণ, দাদার একদম পছন্দের খাওয়া, বুঝতেই পারছেন। আর আমারও ভাত বেড়ে নিয়েছি, এই দেখুন। চলুন, দাদাভাই তো নিয়ে নিয়ে নিজে নিজেই নিয়ে খেয়ে নিচ্ছে, আজকে আর আমাকে দিতে হচ্ছে না, দাদাভাই নিজেই কিন্তু নিয়ে নিচ্ছে, যেহেতু দাদাভাই মনে হয় খিদে পেয়ে গেছে জোরে। কি গো, টকের ডাল কেমন হয়েছে? টক হয়েছে। দাদাভাইয়ের মুখটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে ডালটা টক হয়েছে বলে দাদাভাই একদম মুখটা একদম ইয়ে করে ফেলছে। একটু টক না হলে ভালো লাগে না, তাই না? চলুন তা আমরাও খেতে বসে যাই বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে আজকে খাওয়ার ভিডিওটা।
ভালো হয়েছে।
চলুন, প্রতিদিনই তো রান্নার ভিডিও কিছু না কিছু দিই, আজকে আপনাদের সঙ্গে আমি আমার খাওয়ার ভিডিও ছাড়লাম।
কচি আম, কচি আম।
আর আমটা কিন্তু আমি কচি আমেরই ডালটা করেছি, বড় না, ছোট ছোট আম বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল, সেই আম দিয়ে আজকে ডালটা বানিয়েছি। চলুন, কি গো ইয়ে দেবো না ডাটা পোস্ত? ডাল দিয়ে শাক দিয়েই তো তুমি খেয়ে নিচ্ছ, ডাটা পোস্ত কেমন হয়েছে সেটা বলো।
রান্না ভালোই হবে। তোমার রান্না তো নাম আছে গো।
দেখছেন দাদাভাই কি বলছে? ডাটা পোস্তটা কেমন হয়েছে?
হুম,
ভালো হয়েছে ডাটা পোস্ত? এখন কিন্তু ডাটা পোস্ত খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না?
ফাটাফাটি।
দারুণ লাগে। আর একটু মোটা ডাঁটাটা কিন্তু বেশি ভালো লাগে, ঝাল পোস্ত সবই ভালো লাগে ডাঁটা পোস্তর। দাদাভাই দেখছেন বেলা হয়ে গেছে।
না না, বসে পড়ো, বসে পড়ো, বেলা হয়ে গেছে।
চলুন বন্ধুরা, আমিও খেতে বসে যাই। আমিও খেতে বসে গেলাম, অনেকটা বেলা হয়ে গেছে তাই না? ছেলেটাকেও ডাকছি, ছেলেটা এখন আসছে না। চলো ছেলেটাকেও দিয়ে দিই। আর এখন কিন্তু পাট শাকটা কিন্তু খুব ভালো লাগবে। ওই ছেলে চলে এসছে, মা এসে খাবে তো। দেখি কেমন হয়েছে। পাট শাকটা এমনিই ভালো লাগে খেতে। ভালো হয়েছে। খা।
তোমরা খা।
শুকনো লঙ্কা শাকের সঙ্গে।
বেশি বড় করলে বুঝবে না।
তুমি দাদা তো ডালটা খেয়ে বলছে খুব টক হয়েছে, আমি একটু খেয়ে দেখি। বাবা বলেছে বলে অমনি বলছিস, নিজে খেয়ে দেখ, আমি খেয়ে দেখি তারপরে বলছি। খুব টক হলে আমার ছেলে ও খেতে চায় না।